মধ্যপ্রাচ্যের সাধারণ মানুষ গাজার মতো আরেকটি রক্তক্ষয়ী যুদ্ধের ভার বহন করতে পারবে না বলে সতর্ক করেছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্টোনিও গুটেরেজ। শুক্রবার নিউ ইয়র্কে সংস্থাটির সদর দপ্তরে সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। গুটেরেজ বলেন, lebanon এ গাজার মতো রক্তক্ষয়ী যুদ্ধ শুরু হোক এমনটা কেউ চান না। যুদ্ধ এড়াতে দুপক্ষকে সংযত হওয়ার আহ্বান জানান জাতিসংঘ মহাসচিব। এদিকে lebanon এ হামলার হুমকি দিলেও দুটি ভিন্ন ফ্রন্টে যুদ্ধ পরিচালনা করা ইসরায়েলের জন্য কঠিন বলে মনে করেন সাবেক ডিফেন্স সেক্রেটারি মার্ক এসপার।
ইসরায়েলের উত্তরাঞ্চলে lebanon সীমান্তে নিয়মিত hezbollah র ক্ষেপণাস্ত্র হামলা এবং দক্ষিণ lebanon এ ইসরায়েলি বিমান হামলায় গাজায় চলমান যুদ্ধ বড় ধরনের সংঘাতের ঝুঁকি বাড়িয়ে দিচ্ছে। এরই মধ্যে hezbollah প্রধান সাইয়েদ হাসান নাসরাল্লাহ তার সবশেষ ভাষণে হুমকি দিয়ে বলেছেন, যুদ্ধের পরিস্থিতি সৃষ্টি হলে ইসরায়েলের কোনো অংশ নিরাপদ থাকবে না। এই পরিস্থিতিতে israel lebanon সীমান্তে দুই পক্ষকেই সংযত আচরণ করার আহ্বান জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্টোনিও গুটেরেস।
Escalation in bellicose rhetoric from both sides
মহাসচিব বলেন, lebanon Israel সীমান্তে প্রতিদিনই হামলা পাল্টা হামলার ঘটনা উদ্বেগজনক হারে বাড়ছে। এতে মধ্যপ্রাচ্যে আঞ্চলিক সংঘাতের পরিসর আরও বাড়ার আশঙ্কা জানিয়ে গুটেরেস বলেন, যে কোনো ভুল সিদ্ধান্তে মধ্যপ্রাচ্যের যুদ্ধ আরও বিস্তৃত হতে পারে।
could trigger a catastrophe that goes far beyond the border.
মধ্যপ্রাচ্যের সাধারণ মানুষ গাজার মতো আরেকটি রক্তক্ষয়ী যুদ্ধের ভার নিতে পারবে না জানিয়ে অ্যান্টোনিও গুটেরেস বলেন, lebanon এ গাজার মতো রক্তক্ষয়ী যুদ্ধ শুরু হোক এমনটা কেউই চান না।
To the full implementation of Security Council Resolution seventeen oh one.
হামলা পাল্টা হামলায় শান্তি প্রতিষ্ঠা সম্ভব নয় জানিয়ে অ্যান্টোনিও গুটেরেস বলেন, সম্ভাব্য সংঘাত এড়াতে জাতিসংঘের নেতৃত্বে কূটনৈতিক তৎপরতার বিকল্প নেই।
We continue to press for an immediate humanitarian ceasefire in Gaza.
Lebanon Israel সীমান্তের সংঘাতময় পরিস্থিতি বড় ধরনের যুদ্ধে পরিণত হতে পারে বলে আশঙ্কা জানান আন্তর্জাতিক রাজনীতি বিশ্লেষক মারওয়ান বিশারা।
Both sides tend to, uh, you know, respond in a way that could trigger.
Trump প্রশাসনের সাবেক ডিফেন্স সেক্রেটারি মার্ক এসপার বলেন, hezbollah ইসরায়েলের অন্যতম বড় হুমকির কারণ হয়ে উঠেছে।
We know that Hezbollah has an inventory of well over a hundred fifty thousand rockets and missiles.
বৈরুতে হামলার হুমকি দিলেও দুইটি ভিন্ন ফ্রন্টে যুদ্ধ পরিচালনা করা ইসরায়েলের জন্য কঠিন বলে মনে করছেন Mark Esper. Jahan Mithun, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।